নমস্কার, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে খেজুর বা ডেটস নিয়ে কিছু কথা বলবো। খেজুর বা ডেটস আমরা অনেকেই হয়তো অ্যাভয়েড করি, কেননা এটাতে আমরা মনে করি প্রচুর পরিমাণে মিষ্টি থাকে। হ্যাঁ, এটা একটা মিষ্টি ফল, এর মধ্যে কিন্তু গুণাগুণও প্রচুর রয়েছে। এটা ফুল অফ অ্যান্টিঅক্সিডেন্টস, যেটা আমাদের ইউথফুলনেস বা আমাদের তারুণ্য বজায় রাখতে সাহায্য করে। এর মধ্যে ভর্তি আছে ফাইবার, যেটা আমাদের হার্ট হেলথ ভালো রাখে, আমাদের গাট হেলথ ভালো রাখে, আমাদের ব্লাড প্রেশার রেগুলেশন করতে সাহায্য করে, আমাদের কনস্টিপেশন দূর করে। এর মধ্যে আয়রন রয়েছে অনেকটা পরিমাণে, যেটা আমাদের অ্যানিমিয়াকে দূর করতে সাহায্য করে। তবে যখন আপনি এই খেজুর খাবেন, তার মধ্যে যে আয়রন রয়েছে সেটা অ্যাবজর্পশন হওয়ার দরকার শরীরে, এবং তখন কোনো ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন না নিলেই ভালো, কেননা এই ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন কিন্তু এর আয়রন অ্যাবজর্পশনে প্রবলেম ক্রিয়েট করতে পারে। এর মধ্যে এই যে খেজুর, এর মধ্যে রয়েছে কপার, ম্যাঙ্গানিজ, ম্যাগনেশিয়াম, পটাশিয়াম, অতএব এই সমস্ত মিনারেলসগুলো কিন্তু আমরা এর থেকে পাচ্ছি। এবং যারা ওয়েট ওয়াচ করেন তারাও এটা নিতে পারেন, কারণ এটা অল্প খেলে পেটটা ভরে থাকে। যারা ডায়াবেটিক তারাও এটা ইন মডারেশনে নিতে পারেন, কেননা এর গ্লাইসিমিক ইন্ডেক্স মিডিয়াম, খুব একটা বেশি না। তবে ডেফিনেটলি যেমন আগেই আমি বলেছি, সবাই কিন্তু এটাকে মডারেশনে নেবেন, কেননা বেশি যদি খাওয়া হয়, যেহেতু এটা একটা মিষ্টি খাবার, এটা ক্যালোরি হাই, সেজন্য এটা কিন্তু ওজন বাড়িয়ে দিতে পারে, ডায়াবেটিসের ওয়ার্সেনিং হতে পারে। অতএব moderation is the key word. মডারেশনে আপনারা কিন্তু খেজুর নিতেই পারেন। Thank you.